মেহরবানি করে আপনারা সবাই বসে পড়ুন, একটু বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন।
আসার
জি,
এলোমেলো ভাবে বসার চাইতে একটু যদি সুন্দরভাবে বসতেন, কিছু মানুষের পাশে কিছু মানুষের পাশে অসুন্দর।
আমার সম্মানিত দিনী ভাইরা, আপনারা শিষ্টাচার রক্ষা করুন, মেহরবানি করে বসে পড়ুন, সবাই বসে পড়ুন। এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা সবাই বসে পড়ুন, মেহরবানি করে বসে পড়ুন।
আওয়াজ কি বাড়াবো না কমাবো? আওয়াজটা একটু বাড়াই,
আওয়াজটা বাড়াতে হবে একটু।
ওদিকে আওয়াজের কানেকশন নাই। জি, আপনারা একটু যদি নীরব হয়ে যান, এই খোলা জায়গায় মাইক ছাড়াই আওয়াজ অনেক দূর যাবে।
হ্যাঁ,
অন্তত এক সাউন্ড বক্সে যথেষ্ট হবে যে আমরা সবাই নীরব হয়ে যাই ইনশাআল্লাহ। জি, আমরা দেরি না করে প্রশ্নের দিকে চলে যাচ্ছি। এক নম্বরের প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, মুহতারাম, আমরা জানি যে মা বাবার দোয়া বা বদদোয়া অবশ্যই কবুল হয়, কিন্তু যদি কোনো মা বাবা অন্যায়ভাবে বা জুলুম করে সন্তানকে বদদোয়া দেয় তবে কি তাও হবে?
আলহামদুলিল্লাহ, ওসলাত ওসালাম রাসূলুল্লাহ বাদ। যিনি প্রশ্ন করেছেন যে মা বাবার দোয়া কবুল হয়, এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবা, তিনটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবুল হয়। তার মধ্যে মা বাবার যে দোয়া রয়েছে সেটা কবুল হয়, তাকে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। কিন্তু প্রত্যেকটি দোয়ার ক্ষেত্রে একটু একটু জি শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা যাচ্ছে না? এখন শুনতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে জি। এক ভাই প্রশ্ন করেছেন যে মা বাবার দোয়া কবুল হয়, এটি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতামাতার যে দোয়া রয়েছে সন্তানের পক্ষে অথবা বিপক্ষে, দুটি দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। এরপরে তিনি প্রশ্ন করেছেন যদি মা বাবা এমন দোয়া করে থাকে সন্তানের, যেটি সন্তানের উপর জুলম, অন্যায়, এই দোয়া আসলে কি কবুল হবে কিনা? না, যেহেতু দোয়া কবুলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শর্তগুলো উল্লেখ করেছেন তার মধ্যে একটি হচ্ছে সহিহ হাদিসের মধ্যে এসেছে মা লাম ইয়াকুন ইসম ওয়া কাতিআতু রাহম, যতক্ষণ পর্যন্ত সেটি গুনার কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কাজ না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। কিন্তু যদি কোনো দোয়া কোনো ব্যক্তি অন্যায়ভাবে গুনার কাজ হিসেবে করে থাকে অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে সে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না।
জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে মসজিদে মাইকে আজান দেওয়া হয়, মাইক দিয়ে নামাজ পড়ানো হয় না কেন? এ ব্যাপারে আলোচনা করলে উপকৃত হবে।
প্রথম কথা হচ্ছে এই প্রশ্নটি যে মসজিদে আজান দেওয়া হয়ে থাকে মাইকে, কিন্তু মসজিদে নামাজ যখন পড়া হয় থাকে তখন মাইক ব্যবহার করা হয় না। এটি ব্যবস্থাপনার বিষয় প্রথমে, এটি একটি কথা। ব্যবস্থাপনা আসলে এভাবে হয় আসেনি। বর্তমানে কিছু মসজিদে আমরা দেখতে পাচ্ছি যে তারা মাইকে আজানও দিচ্ছেন, মাইকে সালাতও আদায় করতেছেন, তবে কম। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ব্যাপকভাবে একদল লোকের চিন্তাধারা এটি আছে যে যদি মাইকে সালাত আদায় করা হয় তাকে, তাহলে লোকদের হয়তো ডিস্টার্ব হতে পারে, কেউ হয়তো খারাপ মনে করতে পারে, এই জন্য হয়তো এটি মাইকে করা হয় না। তবে আমরা মাইকে সালাত আদায় করার বিষয়েও লোকদেরকে উদ্বুদ্ধ করছি। আপনারাও যে সমস্ত ভাইদের সাথে পরিচয় আছে তাদেরকে উদ্বুদ্ধ করুন। বিশেষ করে মসজিদগুলোতে যদি মাইকে সালাত আদায় করা হয় থাকে, তাহলে সালাতের এই আওয়াজ যতটুকু যাবে ততটুকু পর্যন্ত আল্লাহর বান্দারা উপলব্ধি করতে পারবে যে মসজিদে জামাত শুরু হয়ে গিয়েছে, জামাতে আমার অংশগ্রহণ করা দরকার, আমাকে মসজিদে যাওয়া দরকার, এটা উপলব্ধি করতে পারবে, তখন সে অংশগ্রহণ করতে পারবে। যেহেতু মাইক ব্যবহার করা হয় না, দেখা যাচ্ছে যে জামাত চলছে, আবার মসজিদের পাশেই আরেকজন অন্য একটি কাজে লিপ্ত আছে, ফলে জামাত থেকে সে মাহরুম হয়ে যাচ্ছে, বঞ্চিত হয়ে যাচ্ছে। এজন্য আসলে মাইক ব্যবহার করলে সেখানে আল্লাহর বান্দাদের যেহেতু অধিকাংশ লোকদেরই মূলত আবেগ আছে, অনুরাগ আছে, ঈমান আছে, কিন্তু সমস্যা হয়েছে কাজগুলোর প্রতি যেভাবে মানে নিজের ইচ্ছা থাকার কথা সেই ইন্টেনশনের অভাব আছে, এজন্য সেখানে ভুল হয়ে যায়। এক্ষেত্রে আমরা আরো চেষ্টা করি, ব্যবস্থাপনা যদি আমাদের এভাবে করা যায় তাহলে মসজিদগুলোতে মাইক এর মাধ্যমে সালাত আদায় করা যেতে পারে। তবে কেউ মাইক মসজিদে ব্যবহার করে সালাত আদায় করা হারাম, এ ধরনের কোনো ফতুয়া দিয়েছেন বলে কোনো আলেম আমার জানা নেই। শুধু একটা ফেরকা রয়েছে, বিভিন্ন শহরে আছে, চট্টগ্রামের কিছু অংশের মধ্যে আছে এবং আরো কয়েকটি ডিস্ট্রিক্টের মধ্যে আছে। তারা মনে করে থাকে যে মাইক ব্যবহার করাই হারাম। এই মাসালা অবশ্য বিতর্কিত, গ্রহণযোগ্য নয়। মাইক সালাতের মধ্যে ব্যবহার করা জায়েজ, যেমনিভাবে আজানের মধ্যে ব্যবহার করা জায়েজ, ইকামতের মধ্যে ব্যবহার করা জায়েজ। জি,
জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। তৃতীয় প্রশ্ন হলো, মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা জায়েজ আছে কিনা? দ্বিতীয় প্রশ্ন একই ভাইয়ের, স্ত্রীর অনুমতি ছাড়া কত বছর বিদেশ করা জায়েজ? স্বামী বিদেশে, স্ত্রী অন্য পুরুষের সাথে প্রয়োজনে কথা বলতে পারবে কিনা?
অনেকগুলো প্রশ্ন। প্রথম প্রশ্ন যেটি হচ্ছে সেটা হলো যে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা যাবে কিনা। এখানে আমাদেরকে একটা জিনিস জানতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের ব্যাপারে বলেছেন, আলা ইন্নী নুহিতুকুম আলা ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন যে প্রথমে আমি তোমাদেরকে কবর জিয়ারতের বিষয়টি নিষেধ করেছি। প্রথমে কবর জিয়ারতের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নিষেধ করেছেন, যেহেতু যদি আপনারা শিরকের ইতিহাস তালাশ করেন তাহলে দেখতে পাবেন মূলত কবর জিয়ারতের এই ছিদ্র ধরেই, এই পথ ধরেই মূলত উম্মাতের মধ্যে শিরকের অনুপ্রবেশ ঘটেছে এবং মানুষ শিরকে চলে গিয়েছে। আজও বাংলাদেশে বহু কবর আছে যে কবরের মধ্যে শিরক করা হচ্ছে, কবরবাসীকে, মাকবুর কবরস্থ ব্যক্তিকে সিজদা করা হচ্ছে এবং মনে করা হচ্ছে যে তার কবরে গেলে সেখান থেকে ফজিলত নিয়ে ফিরে আসা যাবে, ফয়েজ নিয়ে ফিরে আসা যাবে, সেখান থেকে উপকৃত হওয়া যাবে।
এজন্য কবর জিয়ারতের বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিষেধ করেছেন। তারপর বলছেন, এরপরে বলছেন আলা ফাজুরুহা, এখন তোমরা কবর জিয়ারত করো, তোমাদেরকে অনুমোদন দিচ্ছি। অনুমোদন দিয়েছেন। কেন অনুমোদন দিয়েছেন কবর জিয়ারতের? এর কারণ এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, কারণ এই কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করে দেবে, আখিরাতের কথা স্মরণ করে দিবে। ওয়া ফি লাফজ, অন্য রাওয়ায়াতের মধ্যে এসেছে ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, যে কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করে দেবে। অন্য একটি রাওয়ায়াতের মধ্যে এসেছে ফাইন্নাহা তারুকুল কলব, কবর জিয়ারত তোমাদের অন্তরকে নরম করে। আসলেই যখন কোনো ব্যক্তি এই কবরের সামনে যায়, কবরস্থ ব্যক্তির কথা স্মরণ পড়ে যে এই আত্মীয় কিছুদিন আগে আমাদের মাঝে ছিল, এখন আর আমাদের মাঝে নাই, তখন তার অন্তর পরিবর্তন হয় কিনা? তার অন্তরের মধ্যে একটা পরিবর্তন আসে। এই জন্য মূলত কবর জিয়ারতের বিষয়টি অনুমোদন দেওয়া হয়েছে। বন্ধুগণ, আসলে কবর জিয়ারত শুধুমাত্র জীবিত মানুষের উপকারের জন্য, অন্যথায় মৃত ব্যক্তির জন্য আপনি কবরে গিয়েও দোয়া করলে যে কথা, ঘরে বসে দোয়া করলেও সেই কথা, সৌদি আরবে বসে দোয়া করলেও একই কথা। কারণ দোয়া তো করছেন কার কাছে? দোয়া কার কাছে করা হয়? আল্লাহর কাছে। সুতরাং আল্লাহর কাছে যদি দোয়া করেন, সেটি আপনি পৃথিবীর যেই ভূখণ্ডে থাকেন না কেন, সেখান থেকে যদি আপনি দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া শুনবেন কি শুনবেন না? শুনবেন না? ফাকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমরা আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। তাই সেখানে আপনি যদি দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করতে হবে, কবরবাসীর কাছে দোয়া করা জায়েজ নেই, কবরবাসীর কাছে চাওয়া জায়েজ নেই, বরং এটা শিরক। যদি কবরবাসীর কাছে কোনো কিছু চান যেই কাজের অধিকার মূলত তার নেই, তাহলে আপনি সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে বিনষ্ট করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে নষ্ট করলেন এবং আপনি শিরকের মধ্যে লিপ্ত হলেন, এটি জায়েজ নেই। কিন্তু কবরের সামনে যদি কেউ দোয়া করে, সেক্ষেত্রে উত্তম হচ্ছে, ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে কেবলামুখী হবে না, শুধুমাত্র শিয়াদের আকীদার মধ্যে রয়েছে কবর জিয়ারত করবে কবরের দিকে মুখ ফিরিয়ে, এটাকে তারা ইস্তিকবালিল কিবলাতি ফিস সালাহ, কবর জিয়ারতের সময় তারা মনে করে থাকে কবরমুখী হওয়া এটা হচ্ছে যেমন নামাজের মধ্যে কেবলামুখী হওয়ার মতো, এটি হলো শিয়াদের আকীদা। কিন্তু যখন কোনো ব্যক্তি কবর জিয়ারত করবেন, তিনি কবরমুখী না হয় তিনি কেবলামুখী হবেন, যেহেতু আমরা দোয়া করি কার কাছে? আল্লাহর কাছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবে, বান্দার কাছে চাওয়ার কোনো সুযোগ নেই, বরং এখানে সম্ভাবনা রয়ে গেছে, সংশয় থেকে যায়। যখন কবরমুখী হয় দোয়া করবেন যে আপনি আদৌ কি কবরবাসীর কাছে কিছু চাচ্ছেন কিনা, এই সন্দেহ থেকে নিজেকে মুক্ত করার জন্য উত্তম হচ্ছে তিনি কেবলামুখী হয়ে আল্লাহর কাছে দোয়া করবে, এবং এটি না জায়েজ নয়, জায়েজ রয়েছে।
জাযাকুমুল্লাহ।
আল্লাহ ইয়াজজিকুম খায়রান।
আসলে প্রশ্ন অনেক, আমি সমাজের মেহমানের কাছে অনুরোধ করব একটু সময়ের জন্য আমাদের
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খায়ের।
আরেকটি প্রশ্ন এক ভাই করেছেন, দেশে ইসলাম বিপর্যস্ত অবস্থা, আপনারা সচেতন আলেম সমাজ কি পদক্ষেপ নিয়েছেন দয়া করে জানান।
এই যে আপনার প্রশ্ন তো ব্রড কোশ্চেন। এখন আলেম সমাজ, ইসলাম তো বিপর্যস্ত কেন? ইসলাম আমাদের কারণে বিপর্যস্ত। আমরা যারা মুসলমান আছি, আমরা যারা মুসলমান হিসেবে নিজেদেরকে পরিচয় দিচ্ছি, আমাদের কারণে মূলত ইসলাম বিপর্যস্ত। এজন্য মুসলমানরা যদি নিজেদের সত্যিকার ইসলাম বুঝে, ইসলামকে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারে, তাহলে দেখবেন যে ইসলাম এমনিই, ইসলাম আর বিপর্যস্ত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আজকে ইসলাম আমাদের কারণে বিপর্যস্ত হয়েছে, অন্যদের কারণে নয়, বাহিরের কোনো কারণে নয়। এই জন্য বন্ধুগণ, ইসলাম সম্পর্কে আমরা জানার চেষ্টা করি, ইসলামকে নিজেদের জীবনে প্রতিপালন করার চেষ্টা করি, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ অবস্থার পরিবর্তন হবে। এর জন্য অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে, অনেক চেষ্টা করা হচ্ছে। আপনারা দোয়া করুন যাতে মানুষের কাছে সহি ইসলাম পৌঁছাতে পারি, এবং এই ক্ষেত্রে আপনাদের যদি দোয়া থাকে, আপনারা যদি সার্বিকভাবে সহযোগিতা করেন, আপনারা এখান থেকে ভূমিকা রাখতে পারেন, দেশের লোকদেরকে ইসলাম সম্পর্কে সঠিক ধারণা দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ তাআলা এই অবস্থার পরিবর্তন হবে। তবে একথা সত্য, জোর করে গায়ের জোর দিয়ে ইসলাম মানে ইসলামের নামে যদি কোনো কিছু করতে যান, তাহলে সেখানে ইসলাম বিপর্যস্ত হবে তা নয়, আপনি বিপর্যস্ত হবেন, ইসলাম মুসলিম উম্মাহ বিপর্যস্ত হবে, ইসলামী দাওয়া বিপর্যস্ত হবে, সেখানে দাওয়া বিনষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যাবে এবং মুসলমানরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই এক্ষেত্রে যাদের বাস্তব জ্ঞান যাদের কাছে আছে, ফিকহুল ওয়াকি বলা হয় তাকে, বাস্তব জ্ঞান যাদের কাছে আছে, তারা সত্যিকার ভাবে কোনটি করা দরকার আছে, কোনটি করা দরকার নেই, সে বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। তবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে, যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাদের কাজের মধ্যে বরকত দান করে, বলুন আমিন।
জাযাকুমুল্লাহ। মাযহাব মানা ফরজ কিনা? হানাফি মাযহাবের লোকেরা ইমাম হোসেন সূরা ফাতিহা কেন পারে?
মাযহাব মানা,
ফরজ কিনা?
হ্যাঁ, এখন প্রশ্ন করেছেন যে মাযহাব মানা ফরজ কিনা। না, ফরজ তো কত সালে হবে? আপনারা জানেন মাযহাব তো প্রতিষ্ঠা হয়েছে প্রায় 400 শতাব্দীর পরে। সুতরাং মানে এটা ফরজ হওয়ার কোনো সুযোগ নেই। বরং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি বলেছেন, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি। তিনি বলেছেন ওই ব্যক্তির উপর হারাম যে আমার দলিল সম্পর্কে জানে না, সে আমার কথা দিয়ে ফতোয়া দিবে। বুঝতে পেরেছেন কিনা? আন্দাজের উপর কোন ব্যক্তির অন্ধ অনুসরণ ইসলাম ফরজ করে না, কোন ব্যক্তির অন্ধ অনুসরণ ইসলাম ফরজ করে না, কিন্তু আলেমদের ইজতিহাদকে সম্মান করে, কারণ এরা গবেষণা করেছেন যুগে যুগে কিয়ামত পর্যন্ত যে সমস্ত মুজতাহিদরা ইজতিহাদ করবেন তাদের ইজতিহাদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মূল্যায়িত হবে। এবং ফালাহু আজরান, তার জন্য দুটি প্রতিদানের কথা বলা হয়েছে। একটি হচ্ছে যদি সে যদি কোনো ইজা ইজতাহাদাল হাকিম ফাআসাব ফালাহু আজরান, যদি কোনো কারণে মুজতাহিদ ইজতিহাদ করেন তারপরে যদি সেটা শুদ্ধ হয় তাহলে তার জন্য দুইটা নেকি, আর যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে তার জন্য একটি নেকি। কিন্তু কেউ যদি ভুল জেনে অনুসরণ করে তিনি কোনো নেকি পাবেন না, বরং তিনি গুনাহগার হবেন। এজন্য এই অন্ধ অনুসরণ ইসলামে কোনোদিন ফরজ করা হয়নি, কারণ ফরজ ওয়াজিব যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাব্যস্ত হয়েছে সেগুলো ইসলামের মধ্যে ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে 400 বছর পরে ইসলামের কোনো বিধান ফরজ হতে পারে কিনা? আপনারা কি মনে করেন হতে পারে? না, এটা ফরজ হওয়ার কোনো সুযোগ নেই। এটি ওলামায়ে কেরামের ইজতিহাদ, তারা ইজতিহাদ করেছেন, আমরা এই ইজতিহাদকে সম্মান করব। কিন্তু আমরা যদি কোরআন এবং হাদিসের বক্তব্য পেয়ে যাই, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহিহ হাদিস পাওয়া যাবে সেটাই আমার মাযহাব। এটি সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মুজতাহিদিন একথা বলেছেন, সুতরাং আমরা সেই অনুসরণ করব এবং এটাই হচ্ছে সত্যিকার হক এবং দ্বীনের অনুসরণ।
জাযাকুমুল্লাহ। কথা একটু রিফ্লেক্স হচ্ছে, তারপরে বলছি সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। মনোযোগ দিয়ে শুনলে কিন্তু অনেক অস্পষ্ট কথা মানুষ শুনতে পারে। এই ক্ষমতা মানুষের আছে। অনেক অস্পষ্ট কথাও কিন্তু আমরা গোপন কথা শুনলে কিন্তু বুঝতে পারি, যদি একটু মনোযোগ দিয়ে শুনি। তো সবাই মনোযোগটা যদি পরিপূর্ণ করে দেন তাহলে আমাদের ঘাটতি থেকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। বিশেষ সর্বশেষ আরেকটি প্রশ্ন হলো, ছোট বাচ্চাদের খাতনার জন্য অনুষ্ঠান করা যাবে কি?
খাতনার জন্য অনুষ্ঠান মূলত এভাবে আনুষ্ঠানিকতা সাব্যস্ত হয়নি, কিন্তু এটি যদি সামাজিক মানে কোনো কারণে আমরা অনুষ্ঠান করে এটি গর্হিত নয়। তবে এটা শরীয়তের বিধান হিসেবে সুন্নাত মনে করার কোনো বৈধতা নেই বা সুন্নাত মনে করার কোনো সুযোগ নেই। জি জি, শোনা যাচ্ছে না? আপনারা কি শুনতে পারতেছেন? শোনা যাচ্ছে? মাইকি প্রবলেম কি? মাইক একটু একটু বাড়িয়ে দেন। জি, শোনা যাচ্ছে এখন? না না
এইটা নিয়ে কথা বোঝা যাচ্ছে? আচ্ছা, এই সাইডে যদি সমস্যা হয় এই সাইডে চলে আসেন। এই সাইড আবার এটা নিয়ে কথা বুঝতেছেন সবাই?
না, বুঝি।
বুঝতে পারছেন। আচ্ছা, ধন্যবাদ।
আমি প্রশ্নগুলো আপনাকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো আপনি ওইটা উত্তর শেষ করেন, আমি
ওটা উত্তর শেষ, সংক্ষিপ্ত করে দিয়েছি।
জি ঠিক আছে।
এক ভাই প্রশ্ন করেছেন, শুনতেছেন?
মৃত ব্যক্তি কি সালামের জবাব দেয় অথবা কবর ব্যক্তিকে সালাম দিলে ওই সময়ের জন্য কবর আযাব বন্ধ থাকে না? সালামের জবাব দিবে কোত্থেকে? তিনি তো কিছু শুনেন না। সালামের জবাব দিলে শুনলেই তো সালামের জবাব দিবেন। এখানে সালাম হচ্ছে মূলত দোয়া। এখানে সালাম হচ্ছে কি? দোয়া। তার জন্য দোয়া করা, বুঝতে পেরেছেন? তাকে সালাম দেয়া নয়। এখানে আমাদের অনেক লোকের বিভ্রান্তি আছে। অনেকে মনে করে থাকেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাম দিতে বলেছেন আর আপনি বলতেছেন এটা দোয়া। সালামটা মূলত দোয়াই। সালাম যখন কবরস্থ ব্যক্তির জন্য হয় তাকে সেটি একেবারেই দোয়া। এখানে সালামের জবাব দেওয়ার কোনো সুযোগ নেই, তিনি এই সালাম শুনেন না এবং এর জবাব দেওয়ার কোনো সুযোগ নেই। যেমনিভাবে সালামের কারণে তার কবর আযাব বন্ধ থাকার বিষয়ে কোনো স্পষ্ট দলিল নেই, স্পষ্ট কোনো দলিল নেই। শেষ। বাংলাদেশের এক ভণ্ডপীর বলেছেন তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেছেন। না, এটা বলেন নাই, বরং তিনি বলেছেন মা ফাতেমা হচ্ছে আমার স্ত্রী। নাউজুবিল্লাহ বলেন। একবার বলতেছে মা, আরেকবার বলতেছে স্ত্রী। কত বড় পাগল, কত বড় পাগল, বুঝতে পেরেছেন? বলতেছে মা ফাতেমা হচ্ছে আমার স্ত্রী। জাহেলের ধরন আছে, বুঝলেন না? মানে এটা জাহেলের যে স্টেজ আছে পুরো স্টেজ অতিক্রম করে গেছে। এত বড় জাহেল, এত বড় মূর্খ যে মা ফাতেমা বলে আবার বলতেছে আমার স্ত্রী। তো এই ধরনের লোকেরা আসলেই, আবার একদল লোক এগুলো শুনে, তারাও আমাদের ভাই বোন হতে পারে। এজন্য সতর্ক থাকতে হবে। এদের এই প্রতারণা থেকে মুসলিম উম্মাকে সতর্ক করতে হবে। খেয়াল রাখবেন, এর মাধ্যমে কিন্তু বহু লোককে আজকে বিভ্রান্ত করা হচ্ছে। বিশাল বিশাল প্রোগ্রাম করা হয়। আমি আশ্চর্য বোধ করছি, ঢাকা শহরে ওরসের জন্য গেট যখন করা হয়, তাকে একটি ওরসের জন্য গেট করা হচ্ছে, এর খরচ হচ্ছে 5 কোটি টাকার মতো। অথচ ঢাকা শহরে একটা মসজিদ করার জন্য দিনের পর দিন ভিক্ষাবৃত্তি করে যাচ্ছে, মসজিদ করতে পারতেছে না। সেখানে ওরস করার জন্য শুধু গেট করা হচ্ছে 5 কোটি টাকা খরচ করে। কারা এই টাকা দিচ্ছে? আমার সম্মানিত উপস্থিতি, কবর পূজা করার জন্য আমাদের টাকা দিতে সমস্যা হয় না, কিন্তু ইসলামের দাওয়াতের জন্য, সহি ইসলাম মানুষের সামনে তুলে ধরার জন্য যখন আপনাদেরকে বলা হয়, তখন দেখা যায় যে আস্তে আস্তে করে সামনের দিকে তাকিয়ে পিছনের দিকে চলে যাচ্ছে। ঠিক কিনা? ঠিক কিনা? অনেককে বলা হয় ইসলামের দাওয়াতের জন্য ভাই একটু সহযোগিতা করেন, আস্তে আস্তে আমার দিকে তাকিয়ে পিছনের দিকে চলে যাচ্ছে। কেন? আজকে বাংলাদেশে কবরের উপর গম্বুজ বসানোর জন্য ভিক্ষাবৃত্তি করতে হয় না, কবর পাকা করার জন্য ভিক্ষাবৃত্তি করতে হয় না, কিন্তু মসজিদ করার জন্য ভিক্ষাবৃত্তি করতে হয়। এগুলো আমাদেরকে জানতে হবে, এগুলো বুঝতে হবে। এর মূল কারণ একটাই, সেটা হলো এই সমস্ত লোকেরা আমাদেরকে, আমাদের আকীদাকে, আমাদের ঈমানকে ধ্বংস করে দিচ্ছে। ঠিক কিনা? এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। এ ধরনের জিনিস আছে এবং লোকদেরকে অনেক বিভ্রান্ত করছে।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আমরা অনেকেই জানি সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না। আমার প্রশ্ন হলো, তা কি ফরজ? মাগরিব ও ফজর, মাগরিব ও এশা প্রথম দুই রাকাত যা কিনা উঁচু স্বরে পড়া হয়, তাতেও কি মুত্তাকিগণ সূরা ফাতিহা পড়তে হবে? কোরআন ও সুন্নাহর আলোকে স্পষ্ট করে উত্তর দিবেন। হ্যাঁ, সূরা ফাতিহা সালাতের মধ্যে প্রত্যেক রাকাতে পড়া হচ্ছে সালাতের রুকন, সালাতের স্তম্ভ। যদি কোনো কারণে কেউ স্বেচ্ছায় সূরা ফাতিহা ছেড়ে দেয় তার সালাত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিয়েছেন, আমি সাইফুল্লাহ অথবা কোনো আলেমের ফতোয়ার আর দরকার নেই, আর কোনো আলেমের ফতোয়ার দরকার নেই। সহিহ বুখারী হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং এখানে কারো ফতোয়ার কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী কিতাবুস সালাতের একটু খুলে দেখেন, স্পষ্ট হয়ে যাবে। এই ফতোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন। তাই সূরা ফাতিহা পড়বেন, পড়ার জন্য চেষ্টা করবেন। ভুল আমাদের কাটতে হবে, শুদ্ধ আমাদের করতে হবে। আমাদের আমলকে যদি আমরা পরিশুদ্ধ না করি, তাহলে এই আমল যদি সন্দেহজনক থেকে যায়, তাহলে আপনি নিজেই তো আসলে আপনার আমলের ব্যাপারে সন্দিহান, সব কীভাবে আশা করেন? বুঝতে পেরেছেন কিনা? সব কীভাবে আশা করবেন? এই জন্য সব যদি আশা করতে চাই, আখিরাতে যদি এর জন্য কোনো ফল চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি নাজাত চাই, তাহলে অবশ্যই আমাদেরকে সুন্নাহর দিকে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতে বলেছেন সেভাবে আমাদেরকে করতে হবে। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের আসলে অনেক প্রশ্ন আছে, সমস্ত প্রশ্নের উত্তর আজকের অনুষ্ঠানে দেওয়া সম্ভব না। কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, আপনারা মেহেরবানি করে বাকি প্রশ্নের উত্তর দিতে পারি নাই, অসন্তুষ্ট হয়েছেন কিনা? না, ইনশাআল্লাহ অসন্তুষ্টির কোনো কারণ নেই। আলহামদুলিল্লাহ, আপনাদের এই প্রোগ্রামগুলো তো নিয়মিতই হচ্ছে, নিয়মিত তো ক্লাস হচ্ছে, প্রতিনিয়মিত ক্লাস হচ্ছে, এবং নিয়মিত অংশগ্রহণ করার জন্য চেষ্টা করুন। শুধু বছরে একদিন একটা প্রোগ্রাম হলেই অংশগ্রহণ করবেন, এরপরে আর আসবেন না, এমন হবে কিনা? না, অংশগ্রহণ করুন, কারণ দিন জানা আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের উপর দিনের জ্ঞান অর্জন করা ফরজ। এখন আপনার এই দিন আপনি যদি আমল করতে চান, ইবাদত করতে চান, যদি না জানেন তাহলে পালন করতে পারবেন? অবশ্যই জানতে হবে, জানার জন্য চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।